অনলাইনে মানি ট্রান্সফারের জন্য আপনি কি IMPS পরিষেবা ব্যবহার করে থাকেন? তাহলে আপনাকে দিতে হবে অতিরিক্ত চার্জ। পনেরোই ফেব্রুয়ারি থেকে SBI তার IMPS পরিষেবায় চার্জ বৃদ্ধি করতে চলেছে। ফলে কতটা চাপ বাড়বে সাধারণ মানুষের পকেটে এবং কত টাকা পর্যন্ত লেনদেনে আপনাকে কত টাকা চার্জ দিতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত SBI গ্রাহকদের সাথে যারা IMPS পরিষেবা ব্যবহার করে থাকে। এরকম ইউনিক ও হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক ও হাইপ ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। SBI গ্রাহকরা একদিনে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত IMPS এর মাধ্যমে মানি ট্রান্সফারের সুবিধা পাবেন। নেট Banking, ইন্টারনেট Banking এবং ইওনো অ্যাপের মাধ্যমে আপনারা এই IMPS এর মাধ্যমে মানি ট্রান্সফারের সুবিধা পাবেন। যদি আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত IMPS এর মাধ্যমে ট্রান্সফার করেন তাহলে আপনাকে কোনো চার্জ দিতে হবে না। ফলে সুবিধা পাবেন সাধারণ মানুষ থেকে ছোট ছোট ব্যবসায়ীরা। তবে আপনি যদি পঁচিশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফার করেন তাহলে আপনাকে চার্জ হিসাবে দিতে হবে দু টাকা প্লাস জিএসটি। তবে যদি আপনি এক লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফার করেন তাহলে আপনাকে দিতে হবে ছ টাকা প্লাস জিএসটি। এবং যদি আপনি দু লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত IMPS এর মাধ্যমে ট্রান্সফার করেন তাহলে আপনাকে চার্জ হিসাবে দিতে হবে দশ টাকা প্লাস জিএসটি। এছাড়াও এই IMPS পরিষেবা যদি আর কোনো আপডেট থাকে যা আমি এই ভিডিওটিতে আলোচনা করিনি, অবশ্যই ভিডিওর কমেন্টে দেখা জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক ও হেল্পফুল ভিডিওতে।